এখনও কম রয়েছে প্রত্যেকটা মুরগির বাচ্চা রেট। বাচ্চা রেট কিন্তু আবারও 2 টাকা 1 টাকা করে বাড়তে শুরু করেছে। যারা বাচ্চাগুলো তোলার চিন্তা ভাবনা করেছেন, খামার ফাঁকা রেখেছেন, বাচ্চাগুলো আপনারা সংগ্রহ করতে পারেন। বাচ্চা রেট কিন্তু যে কোনো টাইম আবারও বেড়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। আজকে সারা বাংলাদেশে যে বাচ্চাগুলো বিক্রি হবে, যে দামে ক্রয় বিক্রয় হবে, সেই রেটগুলো আপনাদের জানিয়ে দেবো। তাই ধৈর্য সহকারে পুরো ভিডিওটি দেখার চেষ্টা করুন। প্রাণপ্রিয় খামারিরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। যে যেখান থেকে আমাদের ভিডিওটি দেখছেন আপনাদের সকলকেই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। প্রতিদিনের মতো আজকেও আপনাদের সামনে হাজির হলাম প্রত্যেকটা মুরগির বাচ্চার আপডেট নিয়ে। বাচ্চার রেট জানিয়ে দেওয়ার আগে আরেকটি গুরুত্বপূর্ণ কথা বলতে চাই, যারা ভালো মানের এ গ্রেডের Sonali classic, hybrid, super hybrid, tiger, মিশরি সব প্রত্যেকটা মুরগির বাচ্চা সবচেয়ে কম দামে পাইকারি দামে সংগ্রহ করতে চাচ্ছেন, তারা অবশ্যই আমাদের ডিসপ্লে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমরা সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে বাচ্চাগুলো আমাদের নিজস্ব পরিবহন দ্বারা পৌঁছে দিয়ে থাকি এবং যেখানে আমাদের নিজস্ব পরিবহন পৌঁছানো সম্ভব হয় না সেখানে সিএনজি অথবা বাসের মাধ্যমে আমরা বাচ্চাগুলো ডেলিভারি দিয়ে থাকি ইনশাআল্লাহ। তাই আমাদের থেকে বাচ্চা নেওয়ার সময় কোনো ধরনের বাচ্চা যদি মারা বা ক্ষতিগ্রস্ত হয়ে থাকে, সেই ক্ষতিপূরণের অর্থ আমরা কাস্টমারদের দেওয়ার চেষ্টা করি। তো বেশি দেরি নয়, প্রথমেই জানিয়ে দেবো সোনালী গ্রুপের মধ্যে বাচ্চাগুলো। তাই যারা বাচ্চাগুলো নিতে চাচ্ছেন এখনই ডিসপ্লে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন অথবা বিস্তারিত জানতে হোয়াটসঅ্যাপ অথবা এই মধ্যে আমাদের সঙ্গে কথা বলতে পারেন। আজকে সোনালী ক্লাসিক অরিজিনাল 22 টাকা, সোনালী অরিজিনাল 22 টাকা, সোনালী ক্লাসিক আজকে প্রতি পিস বাচ্চা রেট পড়বে 25 টাকা, সোনালী হাইব্রিড প্রতি পিস বাচ্চা রেট পড়বে 25 টাকা, সোনালী সুপার হাইব্রিড প্রতি পিস বাচ্চা রেট পড়বে 28 টাকা। যারা শুধু সোনালী মোরগ বাছাই করে নিতে চাচ্ছেন আমাদের থেকে 90% মোরগ বাছাই করে আমাদের থেকে সংগ্রহ করতে পারবেন। স্বাভাবিক বাচ্চার থেকে 7 থেকে 8 টাকা বাড়তি পড়বেন। এছাড়া আমাদের কাছে ডিমের রানে মিশরীয় ফার্মে রয়েছেন। ডিম উৎপাদন করার জন্য যারা মিশরীয় ফার্মে নিতে চাচ্ছেন প্রতি পিস জিরো সাইজের প্রতি পিস বাচ্চা রেট পড়বে 25 টাকা এবং যারা 90% শুধু ডেকি বাছাই করে নিতে চাচ্ছেন স্বাভাবিক বাচ্চার থেকে 7 থেকে 8 টাকা বাড়তি দিতে হবে। এবং মিশরীয় ফার্মে যারা বাসায় কোনো ধরনের ভ্যাকসিন জনিত ঝামেলা করতে চাচ্ছেন না, আমাদের কাছে ভ্যাকসিন কমপ্লিট, অল কমপ্লিট 1 মাস বয়সের যে বাচ্চাগুলো আছে এই বাচ্চাগুলো সংগ্রহ করতে পারবেন। প্রতি পিস বাচ্চা রেট পড়বে 125 থেকে 130 টাকা। আজকে আমাদের কাছে টাইগার মুরগির বাচ্চা পাবেন। আমাদের কাছে অরিজিনাল টাইগার মুরগির প্রতি পিস বাচ্চা রেট পড়বে 38 টাকা, যেগুলো 40 থেকে 42 দিনের মধ্যে 1 কেজি 100-200 গ্রাম ওজন এসে থাকে। আজকে কালার বার্ড প্রতি পিস বাচ্চা রেট পড়বে 36 টাকা, যেগুলো 38 থেকে 40 দিনের মধ্যে 1 কেজি 100-200 গ্রাম ওজন এসে থাকে। আমাদের কাছে টাইগার মুরগির 1 মাস বয়সের বাচ্চাগুলো সংগ্রহ করতে পারবেন। প্রতি পিস বাচ্চা রেট পড়বে 135 টাকা। দেশি মুরগির প্রতি পিস বাচ্চা রেট পড়বে 50 টাকা। ক্যাম্বেল হাঁসের প্রতি পিস বাচ্চা রেট পড়বে 45 থেকে 47 টাকা। আমাদের কাছে দেশি অরিজিনাল বাচ্চা পাবেন এবং ক্যাম্বেল হাঁসের বাচ্চা পাবেন। যারা বাচ্চাগুলো সংগ্রহ করতে চাচ্ছেন এখনই ডিসপ্লে দেওয়া নাম্বারে কল করুন অথবা বিস্তারিত জানতে পরামর্শ নিতে আমাদের হোয়াটসঅ্যাপে আমাদের সঙ্গে কথা বলতে পারেন। কোয়েল পাখির প্রতি পিস বাচ্চা রেট পড়বে 10 টাকা জিরো সাইজ এবং কোয়েল পাখির 1 মাস বয়সের যে বাচ্চাগুলো রয়েছে প্রতি পিস বাচ্চা রেট পড়বে 45 টাকা।
কোয়েল পাখি আমাদের কাছে জাপানিজ সাইজের কোয়েল পাখি পাবেন, যেগুলো ডিম উৎপাদন করতে একটা সক্ষম প্রজাতি, ভালো পরিমাণ ডিম দিয়ে থাকে। তাই যারা বাচ্চাগুলো নিতে চাচ্ছেন, Sonali, classic, hybrid, super hybrid, tiger, মিশরীয়, কালার বার্ড, দেশি মুরগি সহ প্রত্যেকটা মুরগির বাচ্চা আমাদের কাছে সবচেয়ে কম দামে পাইকারি দামে সংগ্রহ করতে পারবেন। এখন আপনাদের সুবিধাতে ব্রয়লার মুরগির বাচ্চা রেটগুলো জানিয়ে দেওয়ার চেষ্টা করছি। আজকে সারা বাংলাদেশে ব্রয়লার মুরগির বাচ্চা রেট যে দামে ক্রয় বিক্রয় হবে সে রেটগুলো আসলে তুলনামূলকভাবে একটু বাড়তির দিকে রয়েছে। কাজী কোম্পানির প্রতি বাচ্চা রেট পড়বে 34 থেকে 35 টাকা, কাজীর রস আজকে 35 থেকে 36, কাজী লোমান আজকে 30 থেকে 32 টাকার মধ্যে আপনারা বাচ্চাগুলো সংগ্রহ করতে পারবেন। নাহার আজকে 34 থেকে 35, প্যারাগন আজকে 35 থেকে 36 টাকা প্রতি পিস বাচ্চা রেট। নারিশ কোম্পানির প্রতি পিস বাচ্চা রেট পড়বে আজকে 34 থেকে 35 টাকা। চেরিশ কোম্পানির প্রতি পিস বাচ্চা রেট পড়বে 35 থেকে 36, আফতাব আজকে 34 থেকে 35, প্রভিটা 35 থেকে 36, A1 30 থেকে 32, সনি কোম্পানির বাচ্চা 30 থেকে 32, কোয়ালিটি কোম্পানির প্রতি পিস বাচ্চা 35 থেকে 36, সিবি কোম্পানির প্রতি পিস বাচ্চা 32 থেকে 35 টাকার মধ্যে আপনারা বাচ্চাগুলো সংগ্রহ করতে পারবেন। আপনারা সবসময় ভালো মানের এ গ্রেডের বাচ্চাগুলো নেওয়ার চেষ্টা করবেন, কখনোই 2 টাকা 1 টাকা কমের জন্য বি গ্রেড বা আঞ্চল বাচ্চা নেওয়ার চেষ্টা করবেন না। কারণ শীতের সময় যদি আপনারা একটু দুর্বল বাচ্চা কেনেন, সেক্ষেত্রে দেখা যাচ্ছে ভোটিংয়ের সময় বাচ্চা চাপা লেগে দুর্বল বাচ্চাগুলো কিন্তু অনেকগুলো মারা যায়। সেক্ষেত্রে আপনাদের বলতে চাই, অবশ্যই আপনারা ভালো মানের এ গ্রেডের বাচ্চাগুলো নেওয়ার চেষ্টা করবেন। সেই সাথে সোনালী গ্রুপের যে বাচ্চাগুলো রয়েছে, প্রত্যেকটা মুরগির বাচ্চা কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। আপনারা আমাদের কাছে ভালো মানের এ গ্রেডের বাচ্চাগুলো পাইকারি দামে সংগ্রহ করতে পারবেন। সারা বাংলাদেশে আমরা আমাদের ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে নিজস্ব পরিবহন দ্বারা বাচ্চাগুলো পৌঁছে দিয়ে থাকি ইনশাল্লাহ। আমাদের কাছে সর্বনিম্ন 100 পিস বাচ্চা অর্ডার করতে পারবেন এবং সর্বোচ্চ যত খুশি বাচ্চা আপনারা আমাদের কাছে অর্ডার করতে পারেন। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। অবশ্যই আমাদের চ্যানেলে যারা নতুন এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। আমরা প্রতিদিন এই চ্যানেলে প্রত্যেকটা মুরগির বাচ্চার পাইকারি আপডেট দিয়ে থাকি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।